নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দু হাজার তেইশ সাল প্রায় শেষের পথে এবং আর কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সূচনা হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই আমি কন্যা রাশির বিষয়ে আপনাদের একটা অতি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। কন্যা রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি। আমরা যখন আমাদের যে বারোটি রাশি রয়েছে সেই বারোটি রাশি নিয়ে যখন আমরা আলোচনা করি তখন খুব স্বাভাবিকভাবেই আমাদের একটি বিষয় নিয়ে আমাদের একটা জানার আগ্রহ তৈরি হয়। সেই বিষয়টি হচ্ছে যে আমাদের যেই বারোটি রাশি রয়েছে সেই বারোটি রাশির জাতক জাতিকাদের এরা মানসিক দিক থেকে এরা কেমন হন বা এদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়, এই বিষয়টিকে জানার আগ্রহ কিন্তু আমাদের সকলের মধ্যেই থাকে। এবং এই বিষয়টিকে বুঝতে গেলে আমাদের প্রধানত দুটি বিষয়কে আগে বুঝতে হবে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে সেই নির্দিষ্ট রাশিটি প্রকৃতিগত দিক থেকে সেই রাশিটি কেমন রাশি, এবং দ্বিতীয়ত সেই নির্দিষ্ট রাশিটি আমাদের পঞ্চতত্ত্বের কোন তত্ত্বকে নির্দেশ করছে। এই দুটি বিষয় কিন্তু আমাদের আগে বুঝতে হবে। এক্ষেত্রে কন্যা রাশি হচ্ছে প্রকৃতিগত দিক থেকে একটি ডুয়াল সাইন বা দ্বৈত রাশি। যেহেতু কন্যা রাশি একটি দ্বৈত রাশি বা ডুয়াল সাইন, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে স্থির রাশির যে বৈশিষ্ট্যগুলি রয়েছে সেগুলোও থাকবে, আবার অপরদিকে চলরাশির যে বৈশিষ্ট্যগুলিও রয়েছে সেগুলোও কিন্তু থাকবে। সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে তাদের জীবন কিন্তু কখনো কখনো একটু স্টেবল থাকে, আবার কখনো কখনো জীবনের প্রয়োজনে কিন্তু তাদের একটা জীবনের পরিবর্তনও কিন্তু আসে বা তারা নিজেদের কিন্তু পরিবর্তন করতেও সমর্থ হন। দ্বিতীয়ত কন্যা রাশি হচ্ছে একটি পৃথ্বী রাশি, কারণ কন্যা রাশি আমাদের পঞ্চতত্ত্বের যে আর্থ এলিমেন্ট বা পৃথ্বী তত্ত্বকে নির্দেশ করে, সেই কারণে কন্যা রাশি হচ্ছে একটি পৃথ্বী রাশি। পৃথ্বী রাশি কন্যা রাশি যেহেতু পৃথ্বী রাশি, সেই কারণে পৃথ্বী রাশির যে বৈশিষ্ট্যগুলি রয়েছে অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে মানে এরা কিন্তু সবসময় একটু মানে অন্যদের থেকে বাস্তববাদী হবেন বা প্র্যাকটিক্যাল হবেন। কোনো ধরনের অবাস্তব চিন্তাভাবনা বা অবাস্তব কোনো কল্পনা কিন্তু এরা মনে খুব একটা স্থান দেন না। এবং এর পাশাপাশি পৃথ্বীরাশির বৈশিষ্ট্য হচ্ছে যে পৃথ্বীরাশির জাতক জাতিকারা এরা এদের কিন্তু মাটির সাথে একটা যোগাযোগ থাকে বা এরা একটু মাটির কাছাকাছি থাকতে পছন্দ করেন, এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু সেই বিষয়টি দেখা যায়। কন্যা রাশি যেহেতু পৃথ্বীরাশি, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা অ্যাম্বিশন থাকবে এবং যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ের ওপর কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু খুব ফোকাসড হবেন।
কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, সেই কারণে বুধেরও একটা ইনফ্লুয়েন্স কিন্তু কন্যা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকারা যেহেতু বুধ যে কোনো ধরনের যোগাযোগ বা কমিউনিকেশনকে নির্দেশ করে, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের এরা কিন্তু একটু যে কোনো ধরনের যোগাযোগ বা কমিউনিকেশনে কিন্তু খুব পারদর্শী হবেন। এবং এর পাশাপাশি বুধ যেহেতু স্পিচকে নির্দেশ করে, অর্থাৎ আমাদের কথা বলাকে নির্দেশ করে, কন্যা রাশির জাতক জাতিকারা সেহেতু কিন্তু তারা খুব ভালো কথা বলতে পারবেন বা খুব ভালো গুছিয়ে কথা বলতে পারবেন। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অন্যান্য রাশির তুলনায় কিন্তু একটু বেশি কথা বলবেন, যেহেতু বুধের ইনফ্লুয়েন্স কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। তৃতীয়ত হচ্ছে বুধ যে কোনো ধরনের ব্যবসাকে নির্দেশ করে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের একটা ব্যবসায়িক মানসিকতাও কিন্তু থাকবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের যেহেতু বুধকে যেহেতু বালক গ্রহ বলা হয়, সেহেতু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা বাল্য স্বভাব বা একটা চাইল্ডিশ নেচারও কিন্তু থাকবে। এইবার আমি আসছি দু হাজার চব্বিশ সাল কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে। যখন আমরা বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করি তখন আমাদের মূলত পাঁচটি গ্রহের যে গ্রহগত অবস্থান সেই বছরে, সেই বিষয়টি আমাদের আগে কিন্তু মাথায় রাখতে হয়। প্রথমত হচ্ছে মঙ্গল, দ্বিতীয়ত হচ্ছে বৃহস্পতি, তারপর হচ্ছে শনি, তারপর রাহু এবং কেতু। এই পাঁচটির যে গ্রহগত অবস্থান তার ভিত্তিতেই কিন্তু বার্ষিক যে রাশিফল তার বিচার করা হয়। প্রথমেই আমি আসছি দু হাজার চব্বিশ সাল কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে কেমন যেতে পারে। এই মুহূর্তে কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে শনি, যেটা হচ্ছে কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব থেকে আমরা যে কোনো ধরনের রোগ ভোগ বা অসুখ বিসুখের কিন্তু বিচার করে থাকি। এবং যেহেতু কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি হচ্ছে শনি এবং সেই ষষ্ঠপতি শনি ষষ্ঠভাবেই অবস্থান করছে, তাই শারীরিক দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালে আসবে। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালে কোমরের নিচের কোনো অংশে বা পায়ে বিশেষ করে কোনো ধরনের চোট আঘাত লাগা বা কোনো ব্যথা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি যেহেতু ষষ্ঠে শনি অবস্থান করবে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা ঠান্ডা লাগার প্রবণতা বা গলায় ইনফেকশন এই বিষয়গুলোর একটা প্রবণতা কিন্তু থাকবে। আরও যদি আমি একটু স্পেসিফিক্যালি বলি, আগামী পনেরোই মার্চ মঙ্গল প্রবেশ করবে কুম্ভ রাশির ঘরে এবং এই কুম্ভ রাশিতেই মঙ্গল এবং শনির একটা কনজাংশন তৈরি হবে, অর্থাৎ কন্যা রাশির ষষ্ঠভাবেই মঙ্গল এবং শনির কিন্তু একটা কনজাংশন তৈরি হবে এবং এই মঙ্গল কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করবে আগামী তেইশে এপ্রিল অবধি। তাই পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল এই সময়টা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে বিশেষ করে এই সময়টা কিন্তু একটু সমস্যা আসতে পারে।
তেইশে এপ্রিলের পর মঙ্গল চলে যাবে কন্যা রাশির সপ্তমে, যেখানে কিন্তু ইতিমধ্যেই রাহু অবস্থান করছে এবং দু হাজার চব্বিশ সাল পুরোটাই কিন্তু কন্যা রাশির সাপেক্ষে সপ্তমে রাহু অবস্থান করবে। এবং এই তেইশে এপ্রিল থেকে পয়লা জুন অবধি মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করবে। তাই এই তেইশে এপ্রিল থেকে পয়লা জুন এই সময়টা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়টাও কিন্তু শারীরিক দিক থেকে বিভিন্ন চোট আঘাত লাগারও একটা প্রবণতা থাকবে। তাই সেই দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যেহেতু দু হাজার চব্বিশ সাল পুরোটাই রাহু মীন রাশিতে থাকছে, অর্থাৎ কন্যা রাশির সপ্তমে থাকছে এবং রাহুর দৃষ্টি থাকবে কন্যা রাশির ওপরে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা অস্থিরতা কিন্তু থাকবে। তবে পজিটিভ ব্যাপার এটাই যে আগামী পয়লা মের পর দু হাজার চব্বিশ সালের পয়লা মের পর বৃহস্পতি চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে এবং বৃহস্পতি চলে আসবে কন্যা রাশির সাপেক্ষে নবমে এবং বৃহস্পতি তখন দৃষ্টি থাকবে কন্যা রাশির ওপরে। তাই পয়লা মের পর থেকে সময়টা কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু মানসিক যে অস্থিরতা সেটা কিন্তু কিছুটা হলেও কমবে। এবং এই পয়লা মের পর থেকে যেহেতু বৃহস্পতি নবমে চলে আসছে, যে নবম ভাবকে আমরা সৌভাগ্যের ভাব বলে থাকি, এবং তারপর থেকে বৃহস্পতির দৃষ্টিও যেহেতু কন্যা রাশির ওপরে থাকবে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে উন্নতি বা তাদের প্রফেশনাল লাইফ বা কর্মজীবনের দিক থেকেও কিন্তু একটা উন্নতির সম্ভাবনা আগামী পয়লা মের পর থেকে সেই সম্ভাবনা কিন্তু আরও বেশি করে থাকবে। বিশেষ করে কন্যা রাশির যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা কিন্তু সম্ভাবনা পয়লা মের পর থেকে কিন্তু সেই সম্ভাবনা আরও বাড়বে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা এই দু হাজার চব্বিশ সালে যারা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো যে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই বছরটা নতুন কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে এই সময় কিন্তু বা এই দু হাজার চব্বিশ সালটা কিন্তু নানান ধরনের প্রতিকূলতা আসতে পারে বা নানান ধরনের বাধা বিপত্তি কিন্তু তাদের ফেস করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই দু হাজার চব্বিশ সালে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসতে পারে। বিশেষ করে একটি বিষয় বলবো যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালে হঠাৎ কোনো ধরনের বৈবাহিক কোনো যোগাযোগ বা বৈবাহিক কোনো সম্পর্ক স্থাপনের কোনো যোগাযোগ তৈরি হওয়ার কিন্তু একটা মানে সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কারোর সাথে কোনো ধরনের শত্রুতা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সেই দিক থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে। কন্যা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই দু হাজার চব্বিশ সালের মে মাসের পরবর্তী সময়টা, অর্থাৎ বৃহস্পতি যখন বৃষ রাশিতে অর্থাৎ নবমভাবে চলে আসছে, কারণ বৃহস্পতি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থপতি এবং চতুর্থ ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি। তাই এই চতুর্থপতি বৃহস্পতি যেহেতু পয়লা মের পর থেকে চলে আসবে কন্যা রাশির নবম ভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা উচ্চশিক্ষারও বিচার করে থাকি, তাই যারা মানে যাদের নর্মাল এডুকেশন বা যারা হায়ার এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই দু হাজার চব্বিশ সালের পয়লা মের পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত ভালো সময়।
সবশেষে এটাই বলবো, সকলের জন্য আমার নতুন বছরের আগাম শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সকলের জীবন আরও আনন্দময় হয়ে উঠুক, এটাই প্রার্থনা করি। নমস্কার।